আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার অ্যান্ড্রয়েড ফোনের ক্যামেরা যদি সাপোর্ট না করে, তো ক্যামেরা ব্যবহার করার সময় যদি ব্ল্যাক হয়ে যায় বা কালো হয়ে যায়, তো এই সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন, তো তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার অ্যান্ড্রয়েড ফোনের ক্যামেরা সাপোর্ট করে না, তো ক্যামেরা যখন আপনি ওপেন করেন তো ক্যামেরা ওপেন হয় কিন্তু কালো দেখা যায়। তো এটি ঠিক করার জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনে থাকা সেটিংসে যাবেন। তো আপনার ফোনের সেটিংসে আসার পর আপনার ফোনের সেটিংস থেকে এখানে অ্যাপ সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে কিন্তু আপনি আপনার ক্যামেরা সফটওয়্যারটি দেখতে পারবেন। তো এখানে আপনি ক্যামেরা সফটওয়্যারের উপর আপনি টাচ করে দিবেন। আর যদি এখানে ক্যামেরা সফটওয়্যারটি দেখতে না পান তাহলে এখানে নিচে আছে সি অল, এখানে টাচ করে দিলেই কিন্তু আপনার ক্যামেরা সফটওয়্যারটি আপনি দেখতে পারবেন। তো আমার ক্যামেরা সফটওয়্যারটি আমি এখন এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো আপনার ক্যামেরা সফটওয়্যারের উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখানে নিচের দিকে আসলে এখানে আছে স্টোরেজ, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে কিন্তু আপনার স্টোরেজটা ডিলিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টোরেজ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচে আছে ডিলিট অ্যাপ ডাটা, তো তারপর এখানে নিচে আছে ডিলিট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার ফোনের ক্যামেরাটা কিন্তু আর ব্ল্যাক হবে না, তো আপনার ক্যামেরা সেটিংটা কিন্তু রিসেট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি সেটিং করে কিন্তু আপনার ফোনের ক্যামেরা যদি ব্ল্যাক হয়ে যায়, সাপোর্ট যদি না করে, তাহলে আপনি এই সেটিংটি করলেই কিন্তু আপনার ফোনের ক্যামেরার আর সমস্যাটা থাকবে না। তো আরেকটি সেটিং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেটিংসটি করার জন্য আপনার ফোনে থাকা ক্যামেরা সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো ক্যামেরা সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে উপরে সেটিংস আইকনে টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর নিচের দিকে আসলে এখানে আছে রেস্টোর, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে ডান, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার সমস্যাটা কিন্তু থাকবে না। তো আপনার ফোনের ক্যামেরা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো এভাবে কিন্তু আপনি এই দুটি সেটিংস করে কিন্তু আপনার ফোনের ক্যামেরা যদি সাপোর্ট না করে ব্ল্যাক হয়ে যায়, তাহলে আপনি এই সেটিংগুলি করলে কিন্তু আপনার সমস্যাটা থাকবে না। তো আপনার ফোনের ব্যাক ক্যামেরাটা কিন্তু কাজ করবে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।